মক্তবেরই শিক্ষক যখন লাইলিকে মারে, সে আঘাতে মজনুর গায়ে শুধুই রক্ত ঝরে। একজনের মার লাগে আরেকজনের গায়ে, এমন কইরা অমর প্রেমের সৃষ্টি হইয়া যায়। ও এই রশিদের গলা না? ও আপা, আপা, রশিদ এরকম করে কেন? চল তো ভাই। রশিদ, রশিদ, বাবা, বাপ, মারে রশিদ, রশিদ মারে।
মারে রে মারে
আব্বা, ওখানে আব্বা, কি হয়েছে? আব্বা, কি হয়েছে তোর? আব্বা, এই মারে, কেন মারে?
আব্বা মারে, এই যে মারে,
কই ঘরে তো কেউ নাই, কে মারে?
আব্বা দেখি না, শুনি না, বুঝি না, কিন্তু মারতাছে।
হ্যাঁ হ্যাঁ
আবার আরে মারে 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 আব্বা মারে।
অবশ্যই বলছে আমার পোলারে জেনে মারতেছে। তুই শিগগির শিশু ফকিরের খবর দে, শিশু ফকিরের খবর দে।
জান শিশু ফকির কেন, বুড়া ফকির অন্য কোনো কাজ হইব না।
ওরে বাবা,
অন্য কেস, দিনের কেস না তো অন্য কেস।
তাইলে ও বাপ হাসাই মারে।
মারে তোমার কান্দে যদি পড়তো তাহলে তুমি বুঝতা মারে না কি করে। তোমার কি মনে হয় আমি মিউজিক ছাড়া হুদাই মাইকেল জ্যাকসনের মতো ড্যান্স মারতাছি?
বললা তুই কার বাড়া ভাতে ছাই দিছস নাকি কারো অফিসা পয়সা তোর ঘাড়ে লাগছে?
পাপ, তোমার পাপের সাথে আমি পড়ছি জীবনে তো কম মায়ের শেখাতাও নাই।
বেয়াদবটা কয় কি?
ঠিকই কইছি, তোমার লোকে কেউ বিষ খায় নাই? আমার মায় মরণের একেবারে বলে গেছে, ও মা মারে মারে, এটা কি মায় মারলো নাকি?
রে হলার পুত্র মনে কয় গাঞ্জা খাইছে রে।
হ্যাঁ খালু, আপনি উল্টা পাল্টা কথা বললেন না, আপনি বিষয়টা বুঝতেছেন না। একটু আগে আপনি লাইলি মজনুর প্রতি পারছেন না?
হ্যাঁ
বুঝি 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 পড়ছে,
লাইলিরে যদি কেউ মারে সেটা কি মজনুর গায়ে পড়ে না?
হ্যাঁ,
সুখে পড়ে রে।
আমার মনে হয় কি জানেন, এই গ্রামে এই মুহূর্তে কোনো মাইয়া মার খাইতেছে, ওই মাইটি এসে আর গিয়ে পড়তে।
ওরে মারে, ওরে মারে, ওই বুঝছে ওই বুঝছে ওই বুঝছে, ওরে thank you দাও, ওরে thank you দাও।
এই জামানায় গায়েবী প্রেম, তা একদিনে প্রেম কই আসিল?
আব্বা আচ্ছা আব্বারে বুঝা, আব্বারে বুঝা। হ্যাঁ গ্রহ নক্ষত্র, হ্যাঁ এর সঙ্গে যে রাশির খেলা, এর কি আব্বাই বুঝবো? কোন জায়গার কেতু, হ্যাঁ কোন রাশিতে এসে কখন কিভাবে চিতু হয়, এই ব্যাপারে তার কোনো আইডিয়া আছে? হ্যাঁ আইডিয়া। ও মা, ও মা, মারে
ও বা ও বা মানে আমার পোলা কষ্ট তো আমি সহ্য করতে পারতাছি না, আমি কি করুম কথা? তুই খা।
হ্যালো, আপনি কোনো চিন্তা করেন না, আমি সব ব্যবস্থা নিতেছি, আপনি আমার সাথে চলেন। আমি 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 ব্যবস্থা।
মারে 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 মারে।
ও বাবা ধর ধর ধর, চল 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 চল।
মারে।